আসসালামু আলাইকুম সবাইকে। এখন দেখাবো যে আমাদের ভোলা জেলা কাইচা ইউনিয়ন, এখানে নদীর ভিতরে একটি মৎস্য খামার তৈরি করা নির্মাণ করা হচ্ছে। খামারটি খুবই সুন্দর হবে। আর এখানে ব্লক ইট দিয়ে কাজ করা হচ্ছে, খুবই সুন্দর, অসাধারণ। ভিতরে পরিবেশটা আপনাদেরকে এখন একটু দেখাবো। এই এখন দোতলায় উঠবো আমি, আপনাদেরকে দেখাবো। এই যে এখানে অনেক ব্লক ইট, ব্লক ইট দিয়ে এটারে নির্মাণ করা হচ্ছে, খুবই সুন্দর। আমি এখন দোতলায় যাচ্ছি। নদীর পাশে তো খুবই সুন্দর দেখা যাবে। এটা নির্মাণের কাজটা যখন শেষ হয়ে যাবে তখন এটা কাজটা খুবই অসাধারণ দেখা যাবে। এই অনেক বড়, মানুষ হয়তো কিছুদিনের ভিতরে এখান থেকে বিনোদন নিতে পারবে, একটা পর্যটক কেন্দ্র হয়ে যাবে। কিন্তু এটা মৎস্য খামার, মাছের একটা আড়তের মতো করা হবে আর কি। এটা সরকারিভাবে করা হচ্ছে, খুবই সুন্দর। আপনারা চাইলে কিছুদিনের পরে আসবেন, হয়তো এটা কাজ শেষ হয়ে যাবে। নদীর একেবারে মাছ নদীর ভিতরেই দেওয়া হয়েছে, কিন্তু নদীর পাশে একটু। আর এই ব্লক ইটগুলা ব্লক ইটগুলা দিয়েই কাজ শুরু করা হচ্ছে। এই ইটের কাজ আমাদের ভোলাতে খুবই কম হয়েছে, কিন্তু এখন বর্তমানে দেখলাম যে এই ইটগুলা খুবই সুন্দর এবং উন্নত মানের, খুবই উন্নত মানের। এই নদী একারে নদীর পাশে মনে হচ্ছে যে একটা পর্যটক কেন্দ্র। যদি এটা কিছুদিনের ভিতরে যদি চালু হয় তাহলে হয়তো দেখতে পারবেন যে এটা একটা পর্যটক কেন্দ্র, মানুষের ঘোরার মতো, খুবই।
এই পাশে একটা সিঁড়ি করা আছে। আমাদের জাতীয় ইলিশ মাছ, যে ভোলা জেলার ইলিশ মাছ এখান দিয়ে উঠবে, উঠে এই যে এখানে উঠবে। এই সিঁড়ি করা হয়েছে একটা ঘাট। আর এখানে ব্রিজ আছে একটা ছোটোখাটো। আর এই পর্যটকটা বিশাল বড়, খুবই সুন্দর, অসাধারণ।